PAN card. চন্দ্রার ছোট্ট দোকানটা বেশ ভালোই চলছে। তিনি দোকানটা বাড়াতে চান এবং সেই জন্য ব্যাংক থেকে ঋণও পেতে পারেন। কিন্তু সমস্যা হচ্ছে যে ওর কাছে প্যান কার্ড নেই। আজকের বিষয়, প্যান কার্ড কেন এবং কিভাবে বানানো হয়। প্যান কার্ড কি? প্যান পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, আয়কর বিভাগ দ্বারা অনুমোদিত 10 সংখ্যা বিশিষ্ট একটি পরিচয়পত্র। এতে অক্ষর এবং সংখ্যা দুটোই থাকে। আয়কর বিভাগের কাছে প্যান হল ব্যক্তির পরিচয় এবং তার সমস্ত আর্থিক লেনদেন, যেমন ট্যাক্স দেওয়া, টিডিএস, আর্থিক বিবরণ ইত্যাদির রেকর্ড রাখার উপায়। আর্থিক লেনদেনের পাশাপাশি প্যান কার্ড কর সম্বন্ধিত ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ, যেমন আয়কর দেওয়ার ক্ষেত্রে, ব্যাংক অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে বা বিনিয়োগের ক্ষেত্রে, সম্পত্তি কেনা বেচার ক্ষেত্রে বা ব্যাংকের ঋণ নেওয়ার ক্ষেত্রে। প্যান কার্ড ক্রেডিট কার্ড বানানোর জন্যেও প্রয়োজনীয়। টিডিএস কাটার ক্ষেত্রেও এর যথেষ্ট ভূমিকা আছে। প্যান কার্ডের গুরুত্ব: এটা একটি স্বীকৃত পরিচয়পত্র যেখানে আপনার নাম, ফটো, বাবার নাম এবং জন্ম তারিখ দেওয়া থাকে। আপনার কাছে কি প্যান কার্ড রয়েছে? যদি না থাকে তাহলে এইভাবে বানিয়ে নিন। অফলাইন পদ্ধতি: ইউটিআই বা এনএসডিএল এর নিকটবর্তী কেন্দ্রে যান। সঙ্গে নিন আপনার ঠিকানা, জন্মের প্রমাণপত্র এবং নিজের পাসপোর্ট সাইজের ছবি। ওখানের কর্মচারী আপনাকে আবেদনপত্র ফর্ম 49A পূরণ করতে সাহায্য করবেন। ফর্মে ফটো লাগান, সই করুন এবং জমা দিন। প্যান কার্ড অনলাইনেও বানাতে পারেন। পদ্ধতি এই রকম: এনএসডিএল এর ওয়েবসাইট www.pan.utiitsl.com খুলুন। ভারতীয় নাগরিকের মধ্যে অ্যাপ্লাই প্যান কার্ডে ক্লিক করুন। নতুন প্যানে ক্লিক করলে ফর্ম 49A আসবে। সাবধানতার সঙ্গে ফর্ম ফিল আপ করুন। আপনাকে ফিজিক্যাল মোড অথবা ডিজিটাল মোডের মধ্যে যে কোনো একটি বেছে নিতে হবে। ডিজিটাল মোডে সাক্ষ্যের জন্য উপযুক্ত নথিপত্র দিন। আবেদনের টাকা দিন। বর্তমানে 107 টাকা লাগে। পেমেন্ট হওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করুন। যে রসিদ পাবেন সেটা সেভ করে নিন। যদি আপনার কাছে প্রথম থেকেই প্যান থাকে তবে অবশ্যই আপনার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করিয়ে নিন।
লিঙ্ক করার জন্য আপনি আপনার নিকটতম প্যান সেবা কেন্দ্র অর্থাৎ ইউটিআই বা এনএসডিএল এর কেন্দ্রে যান। এই কাজ ওখানে সহজেই হয়ে যাবে। অনলাইনে লিঙ্ক করানোর জন্য আপনি ওয়েবসাইটে যান এবং সার্ভিসের মধ্যে লিঙ্ক আধারে গিয়ে প্রক্রিয়া সম্পন্ন করুন। যে মোবাইল নাম্বারের সঙ্গে আধার কার্ড সংযুক্ত রয়েছে সেটা পাশে রাখুন, ফোনে আসা ওটিপি কাজে লাগবে। আধার এবং প্যান লিঙ্ক করার আরও একটি পদ্ধতি রয়েছে। এতে আধার কার্ডের সঙ্গে সংযুক্ত মোবাইল ফোন থেকে 567678 বা 56161 নম্বরে এসএমএস করতে হবে। এসএমএসে লিখবেন UIDPAN, আপনার 12 সংখ্যার আধার নম্বর, 10 অক্ষর এবং সংখ্যার প্যান। এই পদ্ধতিতে আপনার কোনো ওয়েবসাইট বা সেবা কেন্দ্রের প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনার মোবাইল নম্বর আধারের সঙ্গে সংযুক্ত হলেই চলবে। আপনার স্বীকৃত নথিপত্রগুলি সম্পর্কে জানুন, চিনুন এবং সযত্নে রাখুন।